হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব হাওড়া জেলার গড়চুমুক, খুব সুন্দর একটি পর্যটক কেন্দ্র, চিড়িয়াখানা বা পার্কও বলতে পারো। হাওড়া জেলার উলুবেড়িয়া থেকে দশ কিলোমিটার দূরে আটান্ন গেট নামে পরিচিত এই জায়গাটি। ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো এই জায়গাটি এত বিখ্যাত কেন, কি আছে এই জায়গাটিতে। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন যেটি দেখতে পাচ্ছ এটির নাম হলো আটান্ন গেট। নদীর জলকে কন্ট্রোল করার জন্য এই গেট বানানো হয়েছে। এই গেটের নামই জায়গাটির নামকরণ। এখানে পরপর যে আটান্নটি গেট রয়েছে এটি ভারতবর্ষের ঐতিহাসিক একটি গেট। নদীর পাশেই রয়েছে এই বিখ্যাত পর্যটক কেন্দ্রটি, যেটি গড়চুমুক নামে পরিচিত। পনেরো টাকার বিনিময়ে প্রবেশ করতে পারবে এই পার্কটিতে। প্রবেশ করে কিছুটা হেঁটে আসার পরই আরেকটি গেট দেখতে পেলাম, যেটি চিড়িয়াখানার গেট। এই গেটটিতে প্রবেশ করতে হলে পঁচিশ টাকা পে করতে হবে। তো চলো ভিতরে যাই, দেখি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চিড়িয়াখানার ভিতরে কি আছে সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
পার্কটিতে অনেক ঘোরাঘুরি করার পরে বাঘ একটা দেখতে পেলাম ছোট। আর পার্কটাতে অনেক কাজ এখন বাকি আছে, কাজ চলছে। আর অনেক কিছু জন্তু জানোয়ার এখন ছোট। তো বন্ধুরা, তোমরা যদি হাওড়া জেলার আশেপাশে থাকো তাহলে অবশ্যই এই জায়গাটিতে ঘুরে যাবে। এখনো অনেক কাজ বাকি আছে। তো পার্কটিতে প্রকৃতির সৌন্দর্য এবং পাখিদের কিচিরমিচির আওয়াজ আমাকে তো বেশ ভালোই লাগছিল।
বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি আস্ত করে বাজিয়ে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।